নমস্কার, প্রতিদিনের মধ্যে চলে আসলাম ঘোষ ডিজিটালের পক্ষ থেকে। আজকে ভিডিওটা হচ্ছে কামারপুকুর থেকে, কারণ কামারপুকুরের পাশাপাশি অনেক কাস্টমার বলেছে যে কামারপুকুর থেকে কোনোদিন ভিডিও হয়নি। আজকে এক সপ্তাহের জন্য অফার দিচ্ছে, অত্যন্ত কম রেটে পাবেন। এবং ভিডিওটা যারা দেখবেন তারা তার ফেসবুক পেজ বা স্ক্রিনশট করে নিয়ে রাখবেন, আসার পর দেখাবেন যে এই ভিডিও দেখে এসেছি, তবে সেই দাম পাবেন। আজকে যে কুর্তি দেখাচ্ছি মাত্র পঁয়ষট্টি টাকা থেকে একশো টাকার মধ্যে বিভিন্ন প্রচুর কালেকশন দেখাবো, দেখুন। কারণ আমাদের নর্মালি দেখুন এই কুর্তিটা একশো পঁয়ত্রিশে বিক্রি হয়। শুধুমাত্র আমাদের নিজস্ব চ্যানেলটাকে একটু লাইক কমেন্ট করবে, চ্যানেলটা গ্রোথ করার জন্য এত কম দামে দিচ্ছি। মধ্যে যারা আসবে তারা এই রেটে পাবে এবং যতদিন স্টক থাকবে, বুঝতে পেরেছেন? দেখুন ভিডিওটা দেখা মাত্রই তার ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপে যে কোনো শেয়ার করে রাখবেন। এই ভিডিও দেখালে তবেই সেই রেট পাবেন এবং যতদিন স্টক থাকবে সেই অনুযায়ী। আপনি হয়তো এক মাস পরে আসলেন কি সাত দিন পরে আসলেন, সেদিনও নাও থাকতে পারে। আপনাদেরকে রিকোয়েস্ট করা হচ্ছে যারা ভিডিওটা দেখবেন দেখার সাথে সাথে আসবেন, তবে এই রেটে পাবেন। আজকে দেখাচ্ছি যেরকম এগুলো আমরা একশো পঞ্চাশে বিক্রি করি, সেটা আপনাদের জন্য আজকে একশোর মধ্যে দেবো। শুধুমাত্র আমার যে ইউটিউব চ্যানেলটাকে প্রমোশন করার জন্য, সেই চ্যানেলটা ভিউ হচ্ছে না, সে কারণে আমরা লাইক কমেন্ট করার জন্য সে কারণে এত কমে দিচ্ছি এবং সেটা দেখাতে হবে। এবং বাইরে আদার্স চ্যানেলে যে ভিডিও দিই সেখানে কিন্তু দাম বেশি থাকে। দেখুন এটা হচ্ছে আপনার ডবল এক্সেল আছে, এটা কিন্তু একশোর মধ্যেই থাকবে। মানে আজকে যা দেখাবো কুর্তি পঁয়ষট্টি থেকে একশোর মধ্যে এগুলো দেখাচ্ছি, তার মধ্যে বিভিন্ন দাম আছে। দাম জানতে স্ক্রিনশটে হোয়াটসঅ্যাপ করে বা কমেন্ট করে জানতে চাইবেন, বলে দেওয়া হবে। এবং আমাদের কাছে কুর্তি আছে পঁয়ষট্টি টাকা, লেগিংস পঁয়তাল্লিশ, ব্লাউজ পঁচিশ, এলান কাটা আছে, হাউস কোট আছে, এগুলো সব একশো পাঁচ দশ এর মধ্যে সব পেয়ে যাবেন। সেরকম এই একটা দেখাচ্ছি, দেখুন সব কিছু পাবেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে দমদম জংশন, আর একটা হচ্ছে কামারপুকুর, আরামবাগের কাছে কামারপুকুর। কামারপুকুর থেকে আজকে ভিডিওটা শুট করছি। দেখুন এই ধরনের পেয়ে যাবেন। এগুলো সব পঁয়ষট্টি থেকে একশোর মধ্যে চলে আসবে। প্রত্যেকটা দাম জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, সবকিছু বলে দেওয়া হবে। এবং প্রিন্টেডের মধ্যে প্রচুর ধরনের প্রিন্ট আছে, দেখুন এগুলো ডবল এক্সেল এর মধ্যে রয়েছে। এই ধরনের একটা খুলে দেখাচ্ছি, দেখুন এই ধরনের দেখুন বড় বডির মধ্যে রয়েছে ডবল এক্সেল, সব কিন্তু একশোর মধ্যেই পেয়ে যাবেন, পঁয়ষট্টি থেকে একশোর মধ্যে। তাছাড়া নাইটি দেখাবো একটু পর, নাইটি আছে। তারপর সায়া পেয়ে যাবেন পঁচাত্তর টাকা থেকে, কটন পেয়ে যাবেন, সায়া পেয়ে যাবেন পঁচাত্তর টাকা থেকে। ব্রা প্যান্টি ইনার আছে, অন্য আছে, শাড়ি বাদে একই শাড়ির তলায় সবকিছু পেয়ে যাবেন। এই ধরনের চার পিসের কালার থাকবে, কালার সেট ওই অনুযায়ী আপনাদেরকে নিতে হবে। এই ধরনের চার পিসের কালার থাকবে। তাছাড়াও আরেকটা জিনিস দেখাচ্ছি, এটা হচ্ছে নাইটি, এটা একটু দামি নাইটি আছে, এটা হচ্ছে অন্না সেটিং নাইটি, ইন্টারলক সেলাই দিয়ে মাত্র দুশো আশি টাকায় পেয়ে যাবেন। মাত্র দুশো আশি টাকায় ইন্টারলক সেলাই দিয়ে আছে। শুধুমাত্র আমাদের এই চ্যানেলে যারা দেখে আসবেন, এখানে পঞ্চাশ বডি রয়েছে, এখানে রয়েছে দেখুন পাইপিং দেওয়া রয়েছে, এখানে আপনার এখানে সেলাই রয়েছে, ইন্টারলক সেলাই রয়েছে, তার সাথে ওড়না থাকবে। চার পিসের বান্ডিল, বান্ডিল ধরিয়ে আপনাদেরকে নিতে হবে। মাত্র পাচ্ছেন আপনারা দুশো আশি টাকায় পেয়ে যাবেন ইন্টারলক সেলাই দিয়ে এলান বলে। গোলগলা হলে আরো কম, গোলগোলা এখন এই মুহূর্তে স্টক নেই বলে গোলগোলা দেখাচ্ছি না, গোলগোলার মধ্যে থাকলে দাম আরো কমে যাবে। দেখুন এই ধরনের বড় ঘেরের দুপাট্টা থাকবে, এই কালার চার্ট আছে, দেখুন এই ধরনের সমস্ত কিছু কালার চার্ট পেয়ে যাবেন। এটা আর একটা বান্ডিল আছে দেখাচ্ছি, দেখুন এটা খুলছি না, উপর থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ধরনের কালার চার্ট পেয়ে যাবেন সব, কিন্তু এটা দুপাট্টা দিয়ে ওড়না সেটিং, এটা দুশো আশি টাকায় পাচ্ছেন। আপনি বাজারে রেট দেখে নেবেন। তাছাড়া দেখুন এই ধরনের কুর্তি রয়েছে, এই ধরনের এমব্রয়ডারির মধ্যে প্রচুর কুর্তি রয়েছে। একটা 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 খুলে দেখাচ্ছি, দেখুন এগুলো সব কিন্তু একশোর মধ্যে পেয়ে যাবেন। ভিডিও দেখা মধ্যে যারা যে যত তাড়াতাড়ি আসবেন তারা কিন্তু পাবেন, পরবর্তী হলে স্টক শেষ হয়ে গেলে কিন্তু দিতে পারবো না, তখন বলবেন না যে ভিডিও দেখিয়েছেন আসার পর নাই কেন বলছি। সেখানে বারবার বলছি দেখা মাত্রে যারা আসতে পারবেন না, যারা যেটা পছন্দ অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিবেন তবে রাখতে পারবো, রিকোয়েস্ট করলে আমরা রাখতে পারবো না। এই ধরনের সমস্ত এগুলো কটনের মধ্যে রয়েছে, দেখুন এই ধরনের সমস্ত প্রিন্ট পেয়ে যাবেন। তাছাড়া টপও রয়েছে, এগুলো সবই কিন্তু একশোর মধ্যে। টপও দেখাচ্ছি, দেখুন এই ধরনের টপ রয়েছে, এই ধরনের টপ রয়েছে, এই ধরনের টপ রয়েছে, একটা টপ দেখাচ্ছি দেখুন, এই ধরনের টপও পেয়ে যাবেন, সব কিন্তু একশোর মধ্যে চলে আসবে। এই ধরনের প্রিন্টেড রয়েছে, এই ধরনের প্রচুর ধরনের রয়েছে, তাড়াতাড়ি দেখাচ্ছি। এরপর কিছু নাইটির কালেকশন দেখাবো। এই ধরনের রয়েছে, এই ধরনের রয়েছে, একটা দেখাচ্ছি দেখুন। আমাদের যা কিছু নিজস্ব ম্যানুফ্যাকচার আছে। একটা নায়রা কাটা রয়েছে, এটা একশোর মধ্যে নয়, একশোর এটা হচ্ছে আপনার একশো ষাট পঁয়ষট্টির মধ্যে দাম পড়বে। নায়রা কাটে কিছু কালেকশন দেখাচ্ছি দেখুন। নায়রা কাটগুলো আপনার মোটামুটি একশো একশো ষাট থেকে একশো সত্তর আশির মধ্যে দেখাচ্ছি, বেশ কিছু কালেকশন আছে। নায়রা কাটের পিনগুলো উপর থেকে দেখিয়ে দিচ্ছি দেখুন, এই ধরনের রয়েছে নায়রা কাট সেটিং, এই ধরনের রয়েছে। খুলে একটাই খুলে দেখাবো। এই ধরনের বিভিন্ন ধরনের প্রিন্ট পেয়ে যাবেন। এক পিস খুলে দেখাচ্ছি, এটা নায়রা কাট টু পিস আছে, টু পিসের দামটা একটু বেশি পড়বে। যেটা শুধুমাত্র নায়রা কাট রয়েছে, এই ধরনের নায়রা কাট রয়েছে শুধু, এই ধরনের প্রচুর প্রিন্ট রয়েছে। এগুলো মোটামুটি সব একশো আশির মধ্যে পেয়ে যাবেন, একশো ষাট থেকে একশো আশির মধ্যে, একশো ষাট থেকে একশো আশির মধ্যে এই ধরনের নায়রা কাট কুর্তিও পেয়ে যাবেন। তাছাড়া আরো দামি দামি রয়েছে, দামি দামি আর ভিডিওতে দেখাচ্ছি না। এই ধরনের সমস্ত কিছু পেয়ে যাবেন। যেগুলো প্যান্ট সেট আছে সেগুলো একটু দাম বেশি পড়বে, নর্মালি যেগুলো নায়রা কাট কুর্তি রয়েছে একশো আশির মধ্যে পেয়ে যাবেন। তো নাইটি দেখাচ্ছি দেখুন, নাইটি আমাদের কাছে আপনারা পঁচাশি টাকা থেকে নাইটি পেয়ে যাবেন। এবার নাইটির মধ্যে সব রকম ব্র্যান্ডেড রয়েছে, গিরিজা গোল্ড, হর্ষিতা, রামকৃষ্ণ, আশারানি, হীরামতি। এক পিস খুলে দেখাচ্ছি, জয়সওয়াল।
বালাজি গোল্ড সমস্ত ধরনের রয়েছে। এই ধরনের দেখুন পঁচাশি টাকা এরকম বড়দের নাইটি পেয়ে যাবে। যতদিন স্টক থাকবে, বারবার বলছি এক সপ্তাহের মধ্যে এসেই নিতে হবে। যতদিন স্টক থাকবে যে আগে আসবে সে পাবে। এরপর দেখাচ্ছি আপনার পঁচানব্বই, পঁচানব্বই প্রচুর আছে কালার চার্ট দেখুন। পঁচাশিটা মিক্সড, পঁচানব্বই থেকে পিওর কটন পাবেন, তুলোর মতো নরম। এই একটা থাকছে পঁচানব্বই, পঁচানব্বই এই ধরনের সব কালার চার্ট পাবেন। এই একটা থাকছে পঁচানব্বই, প্রচুর প্রিন্ট আছে। এই ধরনের পঁচানব্বই প্রচুর ধরনের প্রিন্ট আছে। এবং আমাদের সেলাই ফিনিশিং দেখবেন, ছোট ছোট সেলাই থাকে, এক ইঞ্চির মধ্যে আটটা ধাগা দিয়ে থাকবে। কাপ্তান আছে, কাপ্তান একশো পাঁচ থেকে পাবেন, হাউস কোট একশো পাঁচ এবং দামিও রয়েছে। এরপর দেখাচ্ছি দেখুন একশো পাঁচের, একশো পাঁচের প্রিন্টগুলো দেখুন। যত টাকা বাড়বে তত আপনার কালার চার্ট বাড়বে এবং তত ব্র্যান্ডেড বাড়বে। এই ধরনের রয়েছে দেখুন, এই ধরনের কালার পেয়ে যাবেন একশো পাঁচে। এই ধরনের প্রচুর প্রিন্ট পাবেন, এই ধরনের সমস্ত ধরনের প্রচুর প্রিন্ট পেয়ে যাবেন। প্রিন্টের শেষ নেই, একশো পাঁচের, এগুলো সব একশো পাঁচের মধ্যে পাবেন। তারপর দেখাচ্ছি একশো, এরপর দেখাচ্ছি ব্র্যান্ডেড কোম্পানির এলান রয়েছে দেখুন, ঘর করা আছে বোতামের। এখানে দেখুন চাপ সেলাই দেওয়া আছে, ছোট ছোট সেলাই রয়েছে, মাত্র একশো কুড়ি টাকায় পেয়ে যাবেন। এগুলো বডিটা একটু ছোট হবে, বডিটা বলতে আপনার পিওর সফট কাপড়ের মধ্যে বডিটা চুয়াল্লিশ এরকম আসবে, এক্সেল ডবল এক্সেল এরকম ধরনের প্রিন্ট পাবেন। প্রিন্টগুলো দেখে দিচ্ছি, এই ধরনের প্রিন্ট সব চলে আসবে। এটা অনেক ধরনের কালার চার্ট আছে, এই ধরনের সমস্ত কিছু প্রিন্ট চলে আসবে। এই ধরনের প্রচুর ধরনের প্রিন্ট রয়েছে দেখুন প্রিন্টগুলো, চার পিস করে বান্ডিল থাকবে। এই একটা আছে, এটা আছে একশো পঁয়ত্রিশ আসবে। এই একটা দেখাচ্ছি দেখুন, এটাতে খুলে দেখাচ্ছি, চারটে কালার আছে, এক পিস খুলে দেখাচ্ছি একশো চল্লিশ টাকায়। বালাজি গোল্ডের কাপড় আছে দেখুন, সবগুলোর মতো দেখুন এই ধরনের চলে আসবে। এরপর দেখাচ্ছি কিছু আপনার রাজওয়ারি প্রিন্ট অ্যামাজন ব্লুবার্ডের মধ্যে চার পিস করে কালার সেট আছে, এই ধরনের চার পিস করে কালার সেট পেয়ে যাবেন। এই ধরনের চার পিস করে কালার সেট পেয়ে যাবেন, মাত্র একশো পঁচিশ টাকায় পেয়ে যাবেন অ্যামাজন ব্লুবার্ড গোলগোলা। এই ধরনের বিভিন্ন প্রিন্ট আছে, এক পিস খুলে দেখাচ্ছি দেখুন, এর প্রচুর ধরনের রয়েছে। এটা রাজওয়ারি প্রিন্ট বলে, মাত্র পেয়ে যাবেন একশো পঁচিশ টাকায়।
এই ধরনের চলে আসবে। এবং আমাদের সেলাই কিন্তু খুব ছোট ছোট সেলাইয়ের মধ্যে আমরা তৈরি করি। এবং এখানে দেখুন আপনার চাপ সেলাই দেওয়া আছে, এই ধরনের পেয়ে যাবেন। এই ধরনের প্রচুর ধরনের প্রিন্ট রয়েছে, যার যে পছন্দ সেই অনুযায়ী সে নিতে পারে। এই ধরনের প্রচুর ধরনের প্রিন্ট রয়েছে। এরপর দেখাচ্ছি আপনাকে কিছু বাটিক দেখাচ্ছি। বাটিক দেখুন, এই ধরনের বাটিক পেয়ে যাবেন মাত্র একশো সাতাশ টাকায়। একশো সাতাশ টাকায় এই ধরনের বাটিক পেয়ে যাবেন। এটা রামদেবের আছে, দেখুন রামদেব কোম্পানিতে লেখা রয়েছে। এটা ছ পিসের বান্ডিল, যার কারণ কোনোটা চার পিস থাকে, যার যেরকম কালার পিস থাকবে। মাত্র একশো সাতাশ টাকায় পেয়ে যাবেন এই ধরনের। এক পিস খুলে দেখাচ্ছি, দেখুন কাপড়টা যথেষ্ট ভালো, রামদেব কোম্পানির কাপড় আছে। দেখুন এই ধরনের আছে, বডি আছে আটচল্লিশ পঞ্চাশ, মাত্র একশো সাতাশ টাকায় পেয়ে যাবেন। তারপরে আপনার গুজরি রয়েছে, দেখুন এই ধরনের প্রচুর প্রিন্ট আছে একশো পঁচিশের অ্যামাজন ব্লু বার্ডের মধ্যে। দেখুন গুজরি আছে গিরিরাজ কোম্পানি, এক পিস খুলে দেখাচ্ছি, মাত্র একশো পঁয়ত্রিশ টাকায় পেয়ে যাবেন, মাত্র একশো পঁয়ত্রিশ টাকায়। একটা দেখুন গিরিরাজ কোম্পানির গুজরি রয়েছে, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। এর চারটে, দুটো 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 চারটে কালার রয়েছে, হাফ হাতা স্লিভলেস সব পেয়ে যাবেন। একটা দেখাচ্ছি দেখুন, এটা খুলে দেখাচ্ছি না, এটা সব তুলোর মতো, এটা থাকছে একশো কুড়ি টাকা। হুম একটা দেখাচ্ছি দেখুন, সব তুলোর মতো কাপড়, মাত্র একশো কুড়ি টাকায় পেয়ে যাবেন। দেখুন সব তুলোর মতো এবং ব্র্যান্ডেড, ব্র্যান্ড আর বলছি না। এবং সেলাই ফিনিশিং দেখুন, অত্যন্ত ছোট ছোট সেলাই রয়েছে, এক ইঞ্চিতে আটটা ধাগা সেলাই থাকবে, বডিও বড় রয়েছে, মাত্র একশো কুড়ি টাকায় পেয়ে যাবেন। এবং দেখুন বালাজি, দেখুন একশো কুড়ি টাকায় বালাজি ময়ূরী ব্র্যান্ডেড কাপড় আছে, মাত্র একশো কুড়ি টাকায় এই ধরনের পেয়ে যাচ্ছেন। চারটে করে কালার চার্ট থাকবে। এরপর কিছু আপনার দামি দেখাচ্ছি, দামির মধ্যে কাপ্তান দেখাচ্ছি, দেখুন একশো পাঁচ টাকার কাপ্তান। কাপ্তান বিভিন্ন রেঞ্জের আছে, একশো পাঁচ টাকার কাপ্তান আছে, এলান আছে একশো পাঁচ, হাউস কোট একশো পাঁচ, দেখুন একশো পাঁচ টাকা। এরকম কাপড় কটনের মধ্যে থাকছে, এখানে চারটে কালার থাকবে। তারপর দেখাচ্ছি কিছু আপনার জয়সওয়াল, জয়সলের প্রিন্টগুলো দেখাচ্ছি, দেখুন এই ধরনের প্রিন্ট চলে আসবে। জয়সল পেয়ে যাবেন মাত্র একশো পঁয়ষট্টি টাকায় এবং সেলাই ফিনিশিং যথেষ্ট ছোট ছোট আছে। জয়সলে প্রচুর ধরনের প্রিন্ট রয়েছে, দেখুন একশো পঁয়ষট্টি টাকায় এরকম প্রিন্ট আশা করি পাবেন না। একটা খুলে দেখাচ্ছি, দেখুন অসাধারণ অসাধারণ প্রিন্ট আছে এবং এগুলো আমাদের আনকমন কালার, আমরা জয়সওয়াল কোম্পানিকে অর্ডার দিয়ে বানাই বলে তার জন্য একশো পঁয়ষট্টি টাকা থাকে, যেহেতু আনকমন কালার বলে। নর্মালি কিছু কিছু ক্ষেত্রে যেগুলো নর্মাল কাপড় অনেক মোটা থাকে বাজার যে জয়সওয়াল পাওয়া যায়, আর যেগুলো নর্মালি কমন কালার থাকে যেগুলো বাজারে অর্ডার দিয়ে বানায় না, সব দোকানেই পাওয়া যায়, থানের দোকানে, সেগুলো একটু আরও দাম কম থাকে। এই দেখুন এটা জয়সওয়াল প্রিন্টটা দেখুন কত সুন্দর, সব ছোটো ছোটো প্রিন্ট রয়েছে। এই ধরনের প্রচুর ধরনের প্রিন্ট পেয়ে যাবেন। এই ধরনের প্রচুর ধরনের প্রিন্ট চলে আসবে। এগুলো সব জয়সওয়াল ব্র্যান্ডের মধ্যে রয়েছে। দেখুন জয়সওয়ালটা লেখা রয়েছে এখানে, এখানে স্ট্যাম্পও রয়েছে এবং জয়সওয়ালের স্ট্যাম্প আছে, প্লাস সাইডে লেখা থাকবে জয়সওয়াল থাকছে, এই একটা থাকছে এই জয়সওয়াল। জয়সওয়ালের প্রচুর স্টক আছে এবং জয়সওয়ালের কিছু আপনার রাফেল কাপ্তান দেখিয়ে দিচ্ছি। এই ধরনের রাফেল কাপ্তান আছে জয়সওয়ালের, চারটে কালার চার্ট থাকবে। এক পিস খুলে দেখাচ্ছি, ঢুকিয়ে দেবে। একটা দেখুন রাফেল কাপ্তান, ওড়না রয়েছে, সমস্ত শাড়ি বাদে সমস্ত কিছু পেয়ে যাবেন। এবং জয়সওয়ালের দামি সেটা দেখুন এখানে আপনার পিন দিয়ে তৈরি করা আছে দেখুন। আর একটা দেখাচ্ছি দেখুন আপনার রাফেল কাপ্তান, এই ধরনের কালার চার্ট রয়েছে। এক পিস খুলে দেখাচ্ছি দেখুন। এই ধরনের প্রচুর ধরনের ডিজাইন পেয়ে যাবেন। একটা ভিডিও সবকিছু দেখানো সম্ভব নয় বলে সবকিছু দেখাচ্ছি না।